আজ আমি আপনাদের এমন 10টি ইন্টারেস্টিং keyboard shortcut দেখাবো যেগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু কম্পিউটার চালানো যেমন আপনার খুব ইজি হয়ে যাবে, তেমনই যদি আপনি এই কিবোর্ড শর্টকাটগুলো নিজের বন্ধুবান্ধব বা কলিগ দিকে দেখান তারাও কিন্তু চমকে যাবে, কারণ এই কিবোর্ড শর্টকাটগুলো অনেকেরই অজানা আর এগুলো খুব ইউজফুল। যেমন আমি প্রথম কিবোর্ড শর্টকাটটাই আপনাকে দেখাচ্ছি। ধরুন আপনি নিজের কম্পিউটারে সিক্রেটলি কোনো একটা কাজ করছেন, যেমন আমি ধরুন এখন ইউটিউব দেখছি। এবার আমি চাই না যে আমার কম্পিউটার স্ক্রিনে আমি যে কাজটা করছি সেটা অন্য কেউ দেখুক। হঠাৎ করে ধরুন কেউ আসছে, আমাকে এই কম্পিউটার স্ক্রিনটা চেঞ্জ করতে হবে। এক্ষেত্রে দেখুন যদি আমি মিনিমাইজ করে দিই তাহলে আমার এখানে কিন্তু রয়ে যাচ্ছে, যে একটু কম্পিউটার চালাতে জানে সে কিন্তু বুঝে যাবে যে আমি এখানে কি করছিলাম। বা আমাকে এটা ক্লোজ করতে হবে, এবার আমি চাই না এই প্রোগ্রামটা ক্লোজ করতে। অনেক সময় ধরুন গেম খেলছি, এবার গেমটা আমি ক্লোজ করতে চাইছি না, আর গেম মিনিমাইজ করা বা ক্লোজ করা অতটাও কিন্তু ইজি নয়, আমার হাতে বেশি টাইম নেই। সেক্ষেত্রে আমি কি করতে পারি, সেক্ষেত্রে একটা কিবোর্ড শর্টকাট আছে উইন্ডোজ কন্ট্রোল ডি। এই তিনটে বাটন একসাথে প্রেস করলে আপনার কিন্তু একটা নতুন উইন্ডো চলে আসবে। এই উইন্ডোতে দেখতে পারেন এখানে কিন্তু গুগল ক্রোমটা খোলা নেই, আর এখানে আমি পুরো সম্পূর্ণ নতুন কাজ করতে পারি। এখানে আমি একটা নিজের মতো আলাদা কিছু কাজ খুলে রাখতে পারি। এবার আমি কিন্তু এই দুই উইন্ডোর মধ্যে সুইচ করতে পারি। সুইচ কিভাবে করব? আগের উইন্ডোতে যদি আমি ফিরে যেতে চাই কিভাবে যাব, তার জন্য আমাকে আবার উইন্ডোজ কন্ট্রোল আর অ্যারো বাটন প্রেস করতে হবে। এই আগের স্ক্রিনে যেতে চাইলে আমি এই অ্যারোটা প্রেস করব, আর যদি আমি পরের স্ক্রিনে যেতে চাই যেটা নতুন উইন্ডো আমি ক্রিয়েট করলাম তার জন্য আমি এই অ্যারোটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা ডেস্কটপ 2 আর এটা ডেস্কটপ 1। ডেস্কটপ 1 নিচে লেখাটা এলো, এবার দেখুন এখানে নিচে ডেস্কটপ 2 লেখাটা এলো। এইভাবে আমি চাইলে আরও মাল্টিপল উইন্ডো ক্রিয়েট করতে পারি। দেখুন আমি আরেকটা ক্রিয়েট করছি, আরেকটা উইন্ডো আমার ক্রিয়েট হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা আলাদা আলাদা উইন্ডোতে আলাদা আলাদা টাস্ক কিন্তু ওপেন করে রাখতে পারি। আর যদি আপনি সমস্ত উইন্ডোগুলো দেখতে চান যে কতগুলো উইন্ডো খোলা আছে, তার শর্টকাটটা হচ্ছে উইন্ডোজ ট্যাব। এই বাটনটাতে প্রেস করলে এখানে আপনি দেখতে পারবেন কি কি উইন্ডো এখানে ওপেন আছে, কি কি ট্যাব আলাদা আলাদা ওপেন আছে, সবগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। আর এখান থেকেও মাউসে ক্লিক করে কিন্তু আপনি সুইচ করতে পারেন। যেমন আমি যদি এটাতে সুইচ করতে চাই এইভাবে সুইচ করতে পারি। এবার এই উইন্ডোগুলো যদি আপনাকে ক্লোজ করতে হয় তার শর্টকাট হচ্ছে উইন্ডোজ CTRL plus F4। এই তিনটে বাটন প্রেস করলে আপনি যে উইন্ডোতে থাকবেন সেই উইন্ডোটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। যেমন আমি এখন ডেস্কটপ 1-এ আছি, এবার দেখুন আমি ডেস্কটপ 2-তে গেলাম, এটাকে ক্লোজ করতে চাইছি, তাহলে উইন্ডোজ কন্ট্রোল F4 press করলে কিন্তু এটা আমার ক্লোজ হয়ে যাবে। সেকেন্ড কিবোর্ড শর্টকাটটিও কিন্তু খুবই ইউজফুল। যদি আপনি নিজের কম্পিউটার স্ক্রিনে এইভাবে মাল্টিপল ট্যাব ওপেন করে রেখেছেন বা ধরুন মাল্টিপল সফটওয়্যার আপনার ওপেন করা আছে, মাল্টিপল ফাইল ওপেন করা আছে, আপনি সেগুলো যদি এক এক করে মিনিমাইজ করতে যান তাহলে কিন্তু টাইম যাবে। এগুলো আপনি একসাথে মিনিমাইজ করতে পারেন। তার জন্য যে শর্টকাটটা হচ্ছে সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস D। যদি প্রেস করেন একসাথে সমস্ত যা যা আপনার এই কম্পিউটারের স্ক্রিনে রয়েছে সমস্ত একসাথে কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। সব দেখতে পারেন এখানে নিচে মিনিমাইজ আছে। এবার আপনি চাইলে এগুলোতে এক এক করে ক্লিক করে ওপেন করতেই পারেন, কিন্তু যদি আপনি এর মধ্যে সিলেক্ট করতে চান, ধরুন আপনার এখানে তো আমার কিছু ফাইল আছে, ধরুন আপনার আরও অনেক ফাইল এখানে খোলা ছিল, এবার আপনি সেগুলোর মধ্যে কোনটা ওপেন করতে চান কিভাবে সিলেক্ট করবেন, তার জন্য যে কিবোর্ড শর্টকাটটা হচ্ছে সেটা হচ্ছে Windows plus tab button. এটা প্রেস করলে আপনার স্ক্রিনে এখানে সমস্ত যা যা আপনার প্রোগ্রামগুলো এখানে ওপেন ছিল সবগুলো এখানে চলে আসবে। এবার আপনি কিবোর্ডের মধ্যে থেকে অ্যারো বাটনগুলো প্রেস করেও কিন্তু এইভাবে সিলেক্ট করতে পারেন, যেটা আপনি সিলেক্ট করতে চান সেটা এখানে সিলেক্ট করে নিতে পারেন, বা আপনি নিজের মাউস দিয়েও সিলেক্ট করতে পারেন। যেমন আমি যদি এখানে ইউটিউবটা ওপেন করতে চাই, আমি ইউটিউব সিলেক্ট করবো, ইউটিউবটা চলে আসবে। তৃতীয় কিবোর্ড শর্টকাটটাও আমাদের খুবই ইউজফুল। এটা দিয়ে আপনি ফাইল ম্যানেজারটা ওপেন করতে পারবেন। ফাইল ম্যানেজার অর্থাৎ এটাকে অনেকেই দিস পিসি বলে জানেন। এখান থেকে দিস পিসিতে যে আপনারা নিজেদের আলাদা আলাদা যে ড্রাইভগুলো আছে সেই ড্রাইভে আলাদা আলাদা ফাইল স্টোর করে রাখেন। তো এই ফাইল ম্যানেজার ওপেন করতে হলে আপনাকে নিজের কিবোর্ডে Windows plus E button press করতে হবে। উইন্ডোজ প্লাস ই বাটন একসাথে প্রেস করলে আপনার কিন্তু ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে, আর এখান থেকে আপনারা নিজের স্টোর করা ফাইলগুলোকে ইজিলি অ্যাক্সেস করতে পারেন। চতুর্থ কিবোর্ড শর্টকাটটি দিয়ে আমরা খুব সহজেই কিন্তু ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারি। ফোল্ডারের উপর আমি একটা অলরেডি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, আর তাতে আমি বলেছিলাম যে জায়গাতে আপনি ফোল্ডার ক্রিয়েট করতে চান সেখানে আপনাকে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পরে এখানে নিউতে যেতে হবে, তারপরে এখানে ফোল্ডারে ক্লিক করতে হবে, তাহলে ফোল্ডারটা ক্রিয়েট হবে, তারপরে আপনি সেটা রিনেম করবেন। তাহলে এই যে আমি এতগুলো স্টেপ এখানে করছি, প্রথমে রাইট ক্লিক করছি, তারপরে নিউতে যাচ্ছি, তারপরে ফোল্ডারে যাচ্ছি, এতগুলো স্টেপ কিন্তু আপনারা কিবোর্ড শর্টকাট ইউজ করে স্কিপ করতে পারেন। এর জন্য আপনাদের কিবোর্ডে Ctrl+Shift+N এই তিনটে বাটন একসাথে প্রেস করলেই কিন্তু আপনার এখানে ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। আর তারপরে আপনি এটা রিনেম করে নিতে পারেন। যেমন আমি এটা মুভিজ রিনেম করে দিচ্ছি। এটা আমি ডেস্কটপে করলাম। আপনারা যদি আলাদা কোনো ড্রাইভের ভেতরে বা কোনো ফোল্ডারের ভেতরে ফোল্ডার ক্রিয়েট করতে চান, যেমন আমি এই মুভিজ ফোল্ডারটার ভেতরে একটা ফোল্ডার ক্রিয়েট করছি, তাহলে যেখানে আপনি ফোল্ডারটা ক্রিয়েট করবেন সেই জায়গাটা সবথেকে প্রথমে ওপেন করে সিলেক্ট করে নেবেন। যেমন আমি এখানে মুভিজ সিলেক্ট করে রেখেছি। সিলেক্ট করার পরে তারপরে আপনি Ctrl+Shift+N press করবেন, আপনার কিন্তু ফোল্ডারটা ক্রিয়েট হয়ে যাবে। আর তারপর আপনি এটাকে নিজের মতো রিনেম করে নিতে পারেন। কম্পিউটার স্ক্রিনে যদি আপনার কোনো ট্যাব, কোনো সফটওয়্যার বা কোনো ফাইল ওপেন আছে সেটাকে যদি ক্লোজ করতে হয় তাহলে আমরা সচরাচর এখানে ক্লিক করি। এই ক্লোজ বাটনে ক্লিক করে আমরা সেই ফাইলটাকে ক্লোজ করি। কিন্তু কিবোর্ড শর্টকাট দিয়েও আপনি কিন্তু এই কাজটি খুব সহজে করে নিতে পারেন। যেমন আমি যদি এই ফোল্ডারটি ক্লোজ করতে চাই, কিবোর্ডে আমি প্রেস করব Alt+F4, এই দুটো বাটন একসাথে প্রেস করে আপনি যে কোনো সফটওয়্যারকে বা যে কোনো প্রোগ্রামকে আপনি কিন্তু ইজিলি ক্লোজ করে নিতে পারেন। পরবর্তী কিবোর্ড শর্টকাটটি দিয়ে আমরা কিন্তু নিজের কম্পিউটারের স্ক্রিনশট নিতে পারি। যেমন যদি আমি এই স্ক্রিনটির একটি স্ক্রিনশট নিতে চাই, তার জন্য আমাকে কিবোর্ডে Windows plus print screen button একসাথে প্রেস করতে হবে, তাহলেই এটার কিন্তু স্ক্রিনশট চলে আসবে। আর এটা স্ক্রিনশট কোথায় গেছে? এটা স্ক্রিনশট গেছে আমার এখানে ফাইল ম্যানেজারে যেতে হবে, তারপরে এই যে পিকচার্স রয়েছে এই পিকচার্সের মধ্যে আপনারা যাবেন, তারপরে স্ক্রিনশটস বলে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারে যেয়ে কিন্তু আপনারা এই স্ক্রিনশটটা পেয়ে যাবেন। দেখুন আমি এই ফোল্ডারটি এখন ওপেন আছে, এই স্ক্রিনটা যে আপনি দেখছেন এটার একটা স্ক্রিনশট নিচ্ছি, আর এই স্ক্রিনশটটা কিন্তু এখানে চলে আসবে। দেখুন এই যে এই স্ক্রিনশটটা কিন্তু এখানে চলে এলো, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা খুব ইজিলি কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবার এই যে ফাইল ম্যানেজারটা আমি ওপেন করেছি, এখানে এই যে পিকচার্স ফোল্ডারটা রয়েছে, অনেকেরই হয়তো এখানে পিকচার্স ফোল্ডারটা এইভাবে পিন করা নাও থাকতে পারে। তো যদি এটা পিন করা না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, ফাইল ম্যানেজারে যেয়ে সিম্পলি এই যে হোম আছে, হোমের জায়গাতে ক্লিক করে আপনি এখানে পিকচার্স লিখবেন। দেখুন আমি লিখছি PICTURES, enter press করবেন, এই ফোল্ডারটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এখানে স্ক্রিনশটস বলে ফোল্ডারটি আপনি কিন্তু পেয়ে যাবেন। আমরা যারা উইন্ডোজ কম্পিউটার ইউজ করি তারা কিন্তু মাঝে মধ্যে এইভাবে স্ক্রিনে রাইট ক্লিক করে পরে এই রিফ্রেশ করি। রিফ্রেশ করলে কি হয়, আমাদের কম্পিউটারটা খুব দ্রুত কাজ করে। যদি কোনো কারণে হ্যাং করছে সেই প্রবলেমটা কিন্তু অনেকটাই সলভ হয়ে যায়। তো এই রিফ্রেশটাও কিন্তু আপনি কিবোর্ড শর্টকাট ইউজ করে করতে পারেন। শুধুমাত্র কিবোর্ডে F5 যে বাটনটি রয়েছে এই বাটনটি যদি প্রেস করেন তাহলে কিন্তু রিফ্রেশ হতে থাকে। আমার এখানে এই যে কম্পিউটারটা রয়েছে এর পারফরমেন্স খুবই হাই, যে কারণে রিফ্রেশ করলে যেরকম স্ক্রিনটা এখানে ব্লিঙ্ক হয় সেটা কিন্তু আমারটাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার রিফ্রেশ হচ্ছে। F5টা আপনি প্রেস করে দেখুন আপনার কম্পিউটারটাও রিফ্রেশ হবে। কম্পিউটার স্ক্রিনটা যদি আপনি লক করতে চান, সেটা যদি আপনি মাউস দিয়ে করতে চান তাহলে এখানে স্টার্ট বাটনে যেতে হবে, তারপরে এখানে পাওয়ার বাটনে ক্লিক করে আপনি লকে যদি ক্লিক করেন তাহলে আপনার কম্পিউটার স্ক্রিনটা লক হবে। এবার এতগুলো যে আমি এখানে ক্লিক করলাম এটাও কিন্তু কিবোর্ড শর্টকাট দিয়ে আপনি খুব সহজেই করে নিতে পারেন। এর যে কিবোর্ড শর্টকাটটা রয়েছে সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস L। এই দুটো বাটন প্রেস করলে কিন্তু আপনার যে স্ক্রিনটা আছে এটা লক হয়ে যাবে। আর তারপরে আপনি নিজের পাসওয়ার্ড টাইপ করে আবার আনলক করতে পারেন। অনেক সময় আমরা কাজে বিরতি নেওয়ার জন্য কম্পিউটার স্ক্রিনটা কিছুক্ষণের জন্য লক করি, এটা কিন্তু খুব ইজিলি আপনি কিবোর্ড শর্টকাট দিয়ে করে নিতে পারেন। অনেক সময় আমাদের কম্পিউটারের সেটিংটা ওপেন করতে হয়, এবার সেটিংটা যদি ওপেন করতে চান এখান থেকে আপনারা যে পরে এইভাবে সেটিংস ওপেন করতে পারেন, বা এখানে সার্চ বারে যে সেটিংস লিখে পরে ওপেন করতে পারেন। অনেক সময় আমাদের আপডেট করার জন্য সেটিংটা ওপেন করতে হয়, সেটাও কিন্তু কিবোর্ড শর্টকাট দিয়ে খুব সহজে ওপেন করা যেতে পারে। এর যে শর্টকাটটা হচ্ছে সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস I। এই দুটো বাটন প্রেস করলে আপনার কিন্তু সেটিংটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা উইন্ডোজ আপডেটে ইজিলি চলে যেতে পারেন, আর এইখানে ক্লিক করে কিন্তু আপনারা আপডেট করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা 10টি ইন্টারেস্টিং উইন্ডোজ কিবোর্ড শর্টকাটের ব্যাপারে জেনেছি। এরকম কিন্তু আরও অনেক কিবোর্ড শর্টকাট আছে। তাছাড়া স্পেসিফিক সফটওয়্যারের জন্য স্পেসিফিক কিবোর্ড শর্টকাট আছে। যখন আমরা মাইক্রোসফট ওয়ার্ড শিখবো, এক্সেল শিখবো, তার কিন্তু অনেক কিবোর্ড শর্টকাট আছে যেগুলোর ব্যাপারে আমি কিন্তু আপনাদের জানাবো। এর আগে আমরা নোটপ্যাড কভার করেছি, পরবর্তী ভিডিওতে আমরা ওয়ার্ডপ্যাড শুরু করব। ওয়ার্ডপ্যাড সার্চ করার পরে আমরা আরও কিছু কিবোর্ড শর্টকাটের ব্যাপারে জানবো, তারপরে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, এইভাবে আমাদের চলতে থাকবে। বেসিক কম্পিউটার কোর্সটা কমপ্লিট হওয়ার পরে অনেক কিন্তু অ্যাডভান্স লেভেলের কম্পিউটারের নলেজ আপনারা এই চ্যানেলে পেতে থাকবেন। পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা এনেবল করে দেবেন। এতে করে যখনই চ্যানেলে কোনো নতুন ভিডিও আসবে তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আপনি যদি স্পেসিফিক কোনো বিষয়ে জানতে চান, কোনো টিউটোরিয়াল যদি আমার কাছ থেকে পেতে চান, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে সেই ব্যাপারে জানাতে পারেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।